বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। দাশুড়িয়া যে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় সামনেই এসিআই মোটরস। তে আজকে কিছু ধরা গাড়ির ভিডিও দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি সোনালিকা অলরাউন্ডার, সোনালিকা DI RX 60 মডেলের কিছু গাড়ি দেখাবো আর অলরাউন্ডার 55 দেখাবো। তো দর্শক বন্ধুরা, প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা সোনালিকা DI 60 RX, এটা একটা 4 সিলিন্ডারের গাড়ি। এখানে গাড়ির প্রত্যেকটা গাড়ি ধরা গাড়ি, কিস্তির সুবিধাতে দর্শকরা এখান থেকে নিতে পারবেন। গাড়িটা ওঠানো আছে 2022 সাল, ডেটটা দর্শকরা দেখতে পাচ্ছেন। কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনই ধরা চলে, এগুলা ওয়াশ করলে একেবারে চকচকে হয়ে যাবে, এরকম কন্ডিশন গাড়ি। এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্টে এই গাড়িগুলা কিস্তির সুবিধা থেকে আপনারা নিতে পারবেন। চাকার কন্ডিশনগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা গাড়ি। 22-এর গাড়ি, 23-এর গাড়ি, এই গাড়ির ভিতরে দর্শকরা কিছু গাড়ি আছে 1000 ঘন্টা চলা, 1500, 1200 এরকম প্রত্যেকটা গাড়ি নতুনের মতনই আছে। টায়ারগুলো দেখেন MRF, চাকার বিট টিটগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন। এটাও একটা 60 মডেলের গাড়ি সোনালিকা। এই গাড়িগুলো মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্টে 2 বছর কিস্তির সুবিধার থেকে নিতে পারবেন। 24 মাস, 18 মাস কোনো লাভ নেবে না কোম্পানি, 18 মাসে কোনো ইন্টারেস্ট নেই। রোটার সহ মাত্র 2,50,000 টাকা ডাউন পেমেন্টে গাড়িগুলো এখান থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও সোনালিকা 60 মডেলের একটা গাড়ি। প্রত্যেকটা গাড়ি সোনালিকা ব্র্যান্ডের। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার 55। প্রত্যেকটা গাড়ি দর্শকরা এখান থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। এটাও 2022-এর গাড়ি, 2022। এই গাড়িগুলো মাত্র 2,50,000 টাকা থেকে এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কথা বললে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এখানে হারভেস্টার সহ কিস্তির সুবিধা থেকে দর্শকরা নিতে পারবেন। হারভেস্টারগুলো আছে, দুইটা হারভেস্টার আছে, দুইটা হারভেস্টার আছে। হারভেস্টার সহ এখান থেকে দর্শকরা আসবেন, এসে কথা বললে, সরজমিনে আসবেন, এসে দেখে শুনে কথা বললে এখান থেকে গাড়িগুলা নিতে পারবেন। এটা পাবনা জেলার ডিলার পয়েন্ট, দাশুড়িয়া মোড়, ঈশ্বরদী, পাবনা। এই পাশে দেখতে পাচ্ছেন দর্শকরা 2024-এর একটা গাড়ি, 24 সাল, মাত্র 4 মাস চলা একটা গাড়ি, সোনালিকা অলরাউন্ডার 55, হ্যাঁ, সোনালিকা DI RX 60। তো এটার পলি ওই রকমই আছে গাড়িটা। দর্শকরা এই গাড়িটাও নিতে পারবেন। রোটারটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, ওয়াশ করলে একেবারে চকচকা হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাড়ি এগুলা নিয়ে আপনারা কিস্তির সুবিধার্থে গাড়িগুলো নিয়ে চাষবাস করে এখানে কোম্পানির সাথে কাজ করতে পারবেন। দেখেন 2024-এর গাড়ি ওঠানো, 2024 স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো দর্শকরা ভিডিওটা আর বড় করব না, যারা গাড়ি নিতে ইচ্ছুক এনারা এখানে আসবেন, এসে সরজমিনে দেখবেন, দেখে যাচাই বাছাই করে এখান থেকে গাড়ি নিয়ে যাবেন। আর যে দর্শক নতুন প্যাকেট গাড়ির মধ্যে নিতে ইচ্ছুক, প্যাকেট গাড়িগুলোও এখানে এই শোরুমে পাবেন। আপনার যেই মডেল দরকার, মডেল সব রকম মডেলের গাড়ি এখানে আছে। তো এটা সোনালিকা DI RX 60, গাড়ির জগতে শ্রেষ্ঠ একটা গাড়ি, খুবই শক্তিশালী 4 সিলিন্ডার একটা গাড়ি। তো দর্শকরা এই গাড়িগুলা এখান থেকে মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়িগুলা নিতে পারবেন।
মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 48 মাস কিস্তির সুবিধা থেকে এটা নিতে পারবেন। আর এখানে 5 বছরের servicing free, engine gearbox company বাসায় যায় আপনার সার্ভিস দিয়ে আসবে। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার 55। এই গাড়িগুলা রাস্তার রাজা বলে দর্শকরা। আসলে যারা গাড়ি চালায় এইসব গাড়ির অনেক অভিজ্ঞতা আছে, অনেক ড্রাইভাররাই এগুলাকে বলে রাস্তার রাজা। তো ভিডিওটা আর বড় না করি, আর যেনারা এখান থেকে গাড়িগুলো নিতে ইচ্ছুক আসবেন, এসে সরজমিনে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। তো ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।